আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি পিওর বিটের জার্সি, যা আমার দেখা বাংলাদেশের মধ্যে খুবই কোয়ালিটিফুল যে জার্সিগুলো আছে ওদের মধ্যে এটি একটি অন্যতম। তার ওলানগুলা বেশ সুন্দর এবং কি মাথাগুলা খুবই ভালো, কানগুলা একদম ছোট ছোট, চোখগুলা কত সুন্দরভাবে তাকিয়ে আছে। এটা একটি মিল্ক ভিটার জাতের জার্সি, ওইখানের মনে হচ্ছে। এটাকে অনেকে বলে শৌখিন জার্সি নামে পরিচিত বা বিউটি কাউ, অনেকে নাম বিভিন্ন নামে ডাকে। এর মতন ভালো কোয়ালিটির জার্সি খুবই কম দেখা যায়। আর আমাদের Farhan Agro dairy Fram যে অবস্থান, এটা হচ্ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার রসুলপুরে পড়েছে, শানদিয়ান বুলবুল বাজার। তবে যদি কারো এরকম বিগ সাইজের জার্সি পছন্দ হয়, বেশ কোয়ালিটির, আপনারা যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। আর এই গাভীটি হচ্ছে আপনার সাত মাসের গাভিন বা প্রেগনেন্ট, সাত মাস, দুই মাস পরে বাচ্চা দিবে। খুবই কোয়ালিটিফুল, কানগুলা খুবই ছোট ছোট, আর উলানের আকারগুলা বেশ ভালো, যা একটি পরিপূর্ণ যে জার্সি গাভী আছে তার বৈশিষ্ট্য তার শরীরে আছে। বি শেপগুলা কত সুন্দর, চামড়াগুলা পাতলা, আর পার খোড়াগুলা খুবই ভালো। দাঁড়ানো স্টাইল, লেস, মাথা, কান খুবই ভালো কোয়ালিটির। যারা চিনেন তাদেরকে তো আর বলতে হবে না কীরকম। মাথাটা খুবই সুন্দর, এর চেয়ে ভালো মনে হয় জার্সির মাথায় হয় না। আর তার ওলানটাও খুবই ভালো কোয়ালিটির, দেখেন ওলানটা কত সুন্দর, খুবই পাতলা কাগজের মতন, অল্প অল্প দুধ আসতেছে, মানে ওলানটা আস্তে আস্তে দুধের যে সিস্টেম ওইরকম হচ্ছে, দুধ আসার ভাব ধরেছে মনে হয়, এরকমই দেখা যাচ্ছে। তবে বি শেপগুলো খুবই সুন্দর, ধারাগুলা কত ভালো, লেসটা কত সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা জার্সি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।